আজ সকালে একটু তাড়াহুড়ো ছিল, তাই ভাবছিলাম রুটি তরকারির অত ঝামেলা না করে ঝটপট কিছু একটা করে ফেলা যাক। আজকে সকালের ব্রেকফাস্ট তাহলে ডিম পরোটা। চটপট বানিয়েও ফেললাম খুব কম সময়, আবার বেশ পেটটাও ভরে গেল। উপকরণ কিন্তু খুবই সীমিত, যদিও আমি একটু অল্প উপকরণেই এটা বানানোর চেষ্টা করেছিলাম খুব সহজ আর সাধারণ পদ্ধতিতে। তোমরাও হয়তো বাড়িতে এই ডিমের পরোটা বানিয়ে থাকবে, আমাকে কমেন্টে জানিও তোমরা কিভাবে বাড়িতে ডিমের পরোটা বানাও আর কি কি উপকরণ এতে ব্যবহার করো। দু কাপ ময়দা, দুটো ডিম, বেশ অনেকটা মতো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন। ওই যে বললাম সকালবেলা আজকে একটু তাড়াহুড়ো ছিল, ওই জন্যেই এত সহজ পদ্ধতিতে আজকে বানালাম। নইলে কিন্তু অনেক কিছুই এতে পড়ে, আবার তাতে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যেমন একটু গাজরের কুচি এইসব দিলেও কিন্তু দারুণ খেতেও লাগে, আবার বেশ হেলদি। কিন্তু আসল ব্যাপার এইটাই, ডিম যাতেই পড়ে সেটারই স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তাই জন্যেই বেশ অনেকটা মতো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে ফেললাম আজকের ডিমের পরোটাটা। খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। দুটো ডিমে তো অতটা ময়দা মাখা সম্ভব না, তাই জন্য মাঝে মাঝে একটু করে করে জল দিয়েও পাতলা করে ব্যাটারটাকে আমি গুলিয়ে নিচ্ছিলাম। ঝটপট তাড়াতাড়ি রান্না হলেও এই গোলাটার সময় একটু কিন্তু সময় দিয়ে গুলতে হবে, যাতে খুব মসৃণভাবে ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়। ডিমের এই পরোটাগুলো আমি রিফাইন্ড অয়েলেই ভাজবো। তো প্রথমে আমি যেটা করেছি সেটা হচ্ছে চাটুর মধ্যে খুব অল্প তেল দিয়ে পুরো চাটুতে ভালো করে মাখিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এবার একটু করে ডিমের পরোটার এই ব্যাটারটা দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। যত বেশি পাতলা করে ছড়াতে পারবে তত কিন্তু খেতে সুন্দর হবে। ডিমের পরোটাটাকে একটু এপিট ওপিট সেঁকে নিয়ে তারপরে একটু সাইডে রেখে একটু রিফাইন্ড অয়েল চাটুতে দিয়ে সেটা একটু গরম করে নিয়ে উপর থেকে পরোটাটাকে ছেড়ে দিয়ে ভালো করে চেপে চেপে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বেশি মোটা হলে খেতে ভালো লাগে না, যত বেশি পরোটাগুলো পাতলা হয় ততই খেতে ভালো লাগে। এই যে দেখো, গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে ভালো করে চেপে চেপে সব দিকটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিলে পরোটাটা খেতে খুব ভালো লাগে। এইভাবে একে একে পরোটাগুলো ভেজে ফেলতে হবে। তবে পরোটার স্বাদ তখনই ভালো লাগবে যদি গরম গরম পরোটাগুলো খাওয়া যায়। সকালবেলা জলখাবারেই আমি ডিমের পরোটাটা মাঝে মধ্যে বানাই। যেদিনকে খুব বেশি তাড়াহুড়ো থাকে সেই দিনকে চেষ্টা করি ডিমের পরোটা দিয়ে জলখাবারটা সেরে ফেলবার। তোমরা চাইলে সন্ধেবেলার টিফিনেও এইরকম ধরনের ডিমের পরোটা বানিয়ে খেতে পারো, চায়ের সাথেও কিন্তু বেশ লাগে। তবে আজ সকালে চাটা আর বানাইনি, সসের সাথেই পরোটাগুলো খেয়ে নিয়েছিলাম। ধনেপাতার চাটনির সাথেও ট্রাই করে দেখতে পারো, বেশ লাগে। দু কাপ ময়দা আর দুটো ডিমে আমার বেশ আটটা মতো এরকম সাইজের পরোটা হয়েছিল।
এই ঝটপট সহজে বানানো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে একদিন খেয়ে দেখো। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe.